আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আমিনুল ইসলাম সাহেব 31টি প্রশ্ন পাঠিয়েছেন, তার উত্তর জানতে চেয়েছেন আল Quran থেকে। ওনার পাঠানো 26 নম্বর প্রশ্ন হল, 4 নম্বর সূরা আন-নিসা এর 61 নম্বর এই আয়াত থেকে জানা যায় রাসূলের দিকে ও আল্লাহ তাআলার দিকে ডাকা হয়েছে। জানতে চাই দুই সত্তা কি আলাদা না একক? এর উত্তরে আমাদেরকে জানতে হবে রবের বার্তাবাহক রাসূল মানুষকে রবের বিধানের দিকে ডাকবেন। সত্তা আলাদা হলেও বিধান হবে এক। আসুন 4 নম্বর সূরা আন-নিসা এর 61 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? আর যখন মানুষকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা সবাই সেদিকেই এসো এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের দিকে এসো, তখন দুমুখ ব্যক্তিদের দেখবে তোমার পাশ কাটিয়ে তারা চলে যাবে। তো আমাদের জানতে হবে রবের বিশেষ বার্তাবাহক রাসূল যখন মানুষকে ডাকবেন তখন তাদের দায়িত্ব থাকবে মানুষকে রবের বিধানের দিকে ডাকবেন। আল্লাহ মেড এইদিকে ডাকবেন, ম্যান মেড ওদিকে ডাকবেন না। তো সত্তা আলাদা হলেও বিধান হবে এক। এই জন্যই 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, সেখানে বলা হচ্ছে কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও, রিডার দি Quran কে বলা হচ্ছে, তুমি বলে দাও আমি তো আর বার্তাবাহক রাসূল হিসেবে মোটেই নতুন রাসূল নই, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে বা কেমন করা হবে। আমি তো শুধু তাই মেনে চলি যা আমার কাছে ওহীযোগে আসে আল কিতাব থেকে, আর আমি সুস্পষ্ট সতর্ককারী ছাড়া আর তো কিছুই নই। তো ওহী আসতে হবে আল কিতাব থেকে, যেটি আমরা আলাদাভাবে 29 নম্বর সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াতের শুরু থেকে জানতে পারি, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি তিলাওয়াত করবে সেই ওহিকে যা তোমার দিকে আল কিতাব থেকে ওহী করা হবে। আবার নাজিলের ব্যাপারে যদি আমরা Quran এর 17 নম্বর সূরা বানী ইসরাইলের আয়াত নম্বর 82-র শুরু থেকে দেখি, এই ছোট্ট আয়াতে বলা হচ্ছে অনুনাজ্জিলু মিনাল Quran মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আর আমি তো Quran থেকে সেই জিনিস নাজিল করে থাকি যাতে মুমিনদের জন্য আরোগ্য ও রহমত মওজুদ রয়েছে, আর জালিমদের জন্য তাতে ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছুই নেই। তো আপনাকে আমাকে সব সময় জানতে হবে রবের শান্তির রাজ্যে সর্বযুগে রবের পক্ষ থেকে বিশেষ বার্তাবাহক রাসূল যখন যখন মানুষকে ডাকবেন তখন তখন তার উচিত হবে রবের ওহির দিকে, রবের গ্রন্থের দিকে, রবের লিখিত আল কিতাবের দিকে ডাকা, এই আল Quran এর দিকে ডাকা। তো রাসূল আলাদা সত্তা আর সৃষ্টিকর্তা রব হলেন আলাদা সত্তা, কিন্তু বিধান একটি। এটি সব সময় আপনাকে আমাকে মনে রাখতে হবে।